মোটামুটি এক পোস্ত রান্না হয়ে গেছে, আর কিছুটা বাকি আর কি।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, তোমার সবাইকে very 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 good morning. আর সকাল সকাল এক কাপ গরম গরম চা নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। তো আর বাইরে তো আজকে আর বৃষ্টি টিষ্টি সেরকম কিছু নেই, কিন্তু রোদ উঠেছে সেই আর কি, একদম কঠোর কঠোরতম আর কি রোদ। তো দেখা যাক কি হয়, কি ব্যাপার, কি বৃত্তান্ত। তো চলো আজকে বেশ অনেকগুলো কাজ আছে পরপর, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের তাহলে এখান থেকে শুরু করা যাক। So let's go.
কাছাকাছি হয়েছিল বেশ কিছুদিন আগে, আজকে তুলে আনা, কারণ আজকে বেশ ভালো রোদটা উঠেছে। আর এই দু তিন দিনের বৃষ্টিতে জামা কাপড় দিয়ে একটা বিচ্ছিরি মার্কা স্মেল বেরিয়ে গেছিল। আজ সূর্যের আলোতে একটু শুকনো শুকনো হলো আর সাথে গন্ধটাও মরল।
টিফিন নিয়ে বসেই পড়েছি, তো ছাতু মুড়ি। তো চলো টিফিনটা চাট জলদি কমপ্লিট করে নেওয়া যাক আর কি। তো চলো এখানে আর কি টিফিন টিফিন করে রেডিও হয়ে গেছি। তো চলো এবার হচ্ছে যাই, সেই যে কোলবালিশগুলো রেখে এসেছিলাম তো সেগুলো আনতে যাওয়ার আছে। এসে আবার রান্নাবাড়িও আছে আর কি। তার মধ্যে আজকে আসবে আরবান কোম্পানি থেকে লোকজন। তো এখন ঘড়ি কাটায় প্রায় আর কি বারোটা। তো চলো এখনো বাজেনি আর কি। তো চলো আগে কাজগুলো সেরে আসি, তারপরে আর কি ওই মানে যেহেতু হচ্ছে রোদ উঠেছে একটু ভালো ভালো, তো চলো একবার কাজগুলো কমপ্লিট করে নিই, তো বেরোনো যাক।
চলেও আসলাম দোকানে আসল কাজের জন্য।
এখন আর কি কোলবালিশগুলো তো রেডি হয়ে গেছে, তো ওয়েট করাতে হবে। তো কত কি হলো, তো সেখানেই আর কি কারখানায় যাওয়া। তো চলো
ওজন টোজন ঠিকঠাক করে দেখে নিতে হবে তো, তাই নাকি?
এই আর কি বাড়ি আসলাম, রিক্সা করে এসেছি, কিন্তু তাও আর কি মানে অনেকটা বেশি ভারী হয়ে গেছে আর কি। এই যে এই হচ্ছে অবস্থা, মানে বিয়ের আগেও মানে বিয়ের সময় আর কি এরকমই ফোলা ফোলা জিনিস দিয়েছে। মানে যেটা আর কি ওই আঙ্কেলটাও বললো যে এটা যে ভরে নিয়ে যাচ্ছ ঠিকঠাক রোদে টোদে না দিলে আর কি, যেহেতু শিমুল তুলো সেটা নাকি বসে যায়। তো আমাদের ও বাড়িতে যেমন ছাদ থাকে, ছাদের মধ্যে ঢালাও করে দিয়ে দিই। এবার এখানে ঠিক ছাদে মানে ফ্ল্যাট বাড়িতে যা সিস্টেম হয় আর কি, মানে এটা আমার অংশ ওটা আমার অংশ, ছাদেরও ভাগ বাটার ব্যাপার থাকে, তো সেই হিসাবে রোদে দেওয়া যায় না। দেখি এবার থেকে অন্তত জানলা টানলা বা বারান্দায় দেখি কোথায় রোদ খাওয়ানো যায়। তো এই হচ্ছে ব্যাপার, একটা বড় কাজ গেল। এখন আজ রান্নাবাড়ি। তো চলো একদম হুসহুস করে, মানে একদম এতটা যেহেতু একদম নিচ থেকে ওপরে উঠে আসা হচ্ছে, এটা আরো বেশি আমাদের ডিফিকাল্ট একটা, মানে কষ্টের, মানে কষ্টটা এত বেশি হয়ে যায়, মানে একদম একতলা থেকে চারতলায় আসাটা, আর হাতে যদি কিছু জিনিস থাকে তাহলে তো কোনো কথাই নেই আর কি, মানে একদম জিপ পুরো বেরিয়ে আসার মতো। তো যাই হোক, তো চলো ফ্রেশ ট্রেশ হই, ওই একদম দেখা করছি একদম রান্নাঘরে, তো চলো।
তো এখানে মোটামুটি এক পোস্ত রান্না হয়ে গেছে, আর কিছুটা বাকি আর কি, মাছের ঝোলটা হবে তাহলেই হয়ে যাবে। তো চলো রান্নাগুলো সেরে নিয়ে তারপরে আসছি, যাচ্ছি দুপুরে লাঞ্চের মধ্যে কী কী রয়েছে। আজকে আমাদের দুপুরের আর কি লাঞ্চ মেনু। তো এখানে রয়েছে ডাল, সাথে ইলিশ মাছের মাথা ছিল সেটা দিয়ে মুড়ি ঘন্ট, আর রয়েছে কাতলা মাছের একটা ঝাল বা ঝোল যাই বলো। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
এই আর কি জাস্ট রান্নাবাড়ি সেরে আসলাম ওপরে। মানে আজকে একদম হচপচ হচপচ ব্যাপার স্যাপার, কারণ হচ্ছে আজকে ওই আরবান কোম্পানির থেকে আর কি আসবে ওয়াশরুম ক্লিন করতে। তো এই নিয়ে দুবার ক্যান্সেল হয়েছে, যে এবার মানে এইবারে আর কি বুকিং করতে গিয়ে একটাই জিনিস দেখলাম যে মানে টাকা আগে পেমেন্ট হচ্ছে তারপরে আর কি লোক আসছে। কিন্তু আগে যতবার আমি আর কি ওয়াশরুম ক্লিন করিয়েছি, মানে যতবার বলতে আগের বছর পুজোতেই আর কি ওপরে আর নিচে দুটো ওয়াশরুম আর এসিতে দু তিনবার করিয়েছি, কিন্তু এরকম কোনোদিনই হয়নি। কিন্তু এইবারে হচ্ছে আগে টাকা পেমেন্ট হয়েছে তারপরে আর কি লোক আসবে। তো প্রথমবারে যে যাকে বুক করা হয়েছিল তো তার কিছু সমস্যার কারণে সে আসতে পারেনি, সে নিজে থেকে ক্যান্সেল করে দিয়েছে। আর সেটা ক্যান্সেল করে হয়েছিল বুধবার। তো বুধবারেও বুধবারে যাকে যার আর কি যে আসার কথা, মোটামুটি আমি সবকিছু কাজ টাজ কমপ্লিট করে বসে আছি, তার আসার কোনো নাম নেই, কোনো নাম নেই। চারটে সাড়ে চারটে পাঁচটা। তারপরে কোম্পানিতে আমি বড়মশাই ফোন করে আর কি মানে একটু কথা টথা বলে, ঝাড়ান ফাড়ান দেয়, যেহেতু অতগুলো টাকার একটা ব্যাপার আর কি, প্রায় ছশোর মতো আর কি সব ট্যাক্স ফ্যাক্স ধরে। তো সেই হিসাবে এবার হচ্ছে কোম্পানি থেকে আবার সাজেস্ট করলো যে কপি কবে নেবেন। তো এর মধ্যে তো আর সময় হচ্ছিল না, কারণ বৃষ্টি বাদলা এই সেই হ্যাডা ব্যাডা। তো আজকে সানডে, আজকেই নেওয়া হয়েছে। তো এখন ঘড়ির মানে তো আজকেই আর কি নেওয়া হয়েছে আর কি। তো এখন ঘড়ি কাটায় তিনটে বাজতে মাত্র আর কুড়ি মিনিট বাকি। এখন আমি ওপর ক্লিন করবো, নিজে ফ্রেশ হবো। সাধারণত যে নিজে তো ফ্রেশ হবো, এর কারণ বাথরুমে ঢোকা যাবে না। আর ওরা এমন একটা অ্যাসিড জাতীয় কিছু একটা দেয় না, একটা বিচ্ছিরি মার্কা স্মেল বেরোতে থাকে বাথরুম থেকে প্রায় দু তিন দিন মিনিমাম। প্রথম দিন তো বেশি মানে একদম স্ট্রংলি একটা স্মেল বেরোয়। তো সেখানে ভাবছি যে ঝপঝপ করে কাজগুলো কীভাবে কমপ্লিট করবো, মানে একদম মানে একদম ফুল হচপচ ব্যাপার স্যাপার আর কি। তার মধ্যে আমার বড়মশাইয়ের আবদার ছিল আজকে ওই ইলিশের মাথাটা ছিল সেটা দিয়ে আর কি মুড়ি ঘন্ট করার জন্য আর কি। তো ওটা করতে তো একটু তো সময় সাপেক্ষ ব্যাপার। আর এই যে বললামই নিজের হাতে কেটে বেটে করতে প্রচুর প্রচুর সময় চলে যায় আর কি। তো যাই হোক, তো চলো এখন আর মোটামুটি কুড়ি মিনিট কুড়ি মিনিটের মধ্যে সব কাজ কমপ্লিট করি করতে পারি কিনা সেটাই হচ্ছে মূল এখন একটা যুদ্ধ আর কি। তো চলো দেখি এক চুটকির মতো যদি হতো কি যে ভালো হতো বলো তো। তাই চেষ্টা করি, চলো এক চুটকিতে কাজগুলো কমপ্লিট করে তারপরে আসছি আর কি। তো চলো আজকে আর কি এই যে এইটুকু টাইমটা মনে হচ্ছে রেসে যদি নাম দিতাম ফার্স্ট তো অবশ্যই হতাম আর কি। এই জাস্ট ঠাকুরের পুজোটা কমপ্লিট করে করেছি। আর ওই দাদা মানে দাদা তো নয়, দেখলাম ভাইয়ের মতো একজন তো এসছে, চাবি টাবি দিয়েছি, তো আসুক, এই একটা আর কি ব্যাপার। আর মোটামুটি তিনটে আসার কথা ছিল, আধ ঘন্টা ও নিজেই লেট ছিল, তো ঠাকুরেরই ইচ্ছা সব, নাহলে সবকিছু এত তাড়াতাড়ি হয় না। আর বরমশাইয়ের রাস্তা এখন অনেকটাই দেরি আছে, তো চলো ও আসুক।
তারপরে তো কাজ বাজগুলো আজকে করাবো। তো চল,
ফাইনালি এক সপ্তাহ অপেক্ষার পর সেই লোক আসলো বাড়ি।
তো আপাতত তো ভাইটা গেছেই আর কি বাথরুমে, তো এখন হচ্ছে আমার অপেক্ষা করা ছাড়া আর কোনো কাজ নেই। তো চলো এখন অপেক্ষা করে বসে বসে, আর বরমশাইয়ের তো এখনও প্রায় এক দেড় ঘন্টা তো লাগবেই। তো চলো দেখি একটু অপেক্ষা করা যাক। তো এই হচ্ছে একদম ফাইনাল লুক, একদম ডিপ ক্লিন আর কি। আবার পরের বছর টোটাল পরিষ্কার একদম। আর ওই বাথরুমটা যেহেতু আমরা ইউজ করি না, কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা জমেছে, একদম ঝুল ঝাল হয়ে জাস্ট একটা হালকা একটা সাফাই অভিযান, মানে একটা জাস্ট হালকা করে একটা সাফাই অভিযানের ব্যাপার করা হয়েছে আর কি। তো চলো করে নিই। আর এদিকে যে ডাব্বা টুব্বাগুলো নামানো হয়েছে সেগুলো আবার সব জায়গায় সেট করে নিই। তো চলো, এখানের এই বাথরুমটাও একদম সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে আর কি। তো দুটো যেহেতু মানুষ ওপরে থাকে, তো দুখানা বাথরুম ইউজ করার আর কি কোনো প্রয়োজনই পড়ে না। মানে বাথরুম ইউজ করাটা বড় কথা না, পরিষ্কার করাটা হচ্ছে বড় ঝামেলা। যারা আর কি প্রতি পনেরো দিন অন্তর বা মাসে যারা করো আর কি ওয়াশরুম ওয়াশরুম পরিষ্কার, তো তারা জানো কতটা ডিফিকাল্ট। তো এটা আর কি ইউজ টিউজ হয় না, কিন্তু একদম ঝুল টুল মাকড়সা হয়ে একদম বিধিবিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলো, তো ওকে দিয়ে করে দিলাম। কিন্তু ছেলেটা সত্যি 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 খুব ভালো ছিল আর কি। মানে সেদিন হয়তো দুজন ডুবিয়েছে ঠিকই, কিন্তু এ একদম পুরো পারফেক্ট ছিল। মানে জাস্ট বললাম যে কত নেবে আর কি, এটা এই মানে এই বাথরুমটা জাস্ট বুকিং করিনি, জাস্ট একটু ক্লিন। বলো তুমি যা ভালো, আপনারা যা দেবেন তাই। তো আমি দুশো টাকা আর কি দিলাম। আর ভদ্রতার খাতিরে তো জল টল যেগুলো দিতে হয় সেগুলোই আর কি নর্মাল। তো বেশ, তো ভালোই লাগলো সার্ভিসটা। আর ওদের সার্ভিসগুলো সত্যি সত্যি সত্যিই খুব ভালো। মানে এই বারের পুজোতে সেকেন্ড টাইম আর কি ওদের সার্ভিস নিলাম, সত্যিই খুব ভালো। মানে প্রথম দুটো ওই গন্ডগোলটা হয়েছে বললে ও মানে গন্ডগোলটা হয়েছে ঠিকই, কিন্তু সার্ভিস সত্যি ভালো। আগের বারে যে লোকটা এসেছিলো সেও ভালো, আর এটা একদমই বাচ্চা ছেলে, তো এরও সার্ভিস বেশ ভালো আর কি। তো এই তো চলো এখন ঘড়িকাটে প্রায় পাঁচটা কুড়ি আর কি, বরমশাই কিছুক্ষণ আগে আর কি আসলো। তো চলো যাই এবার পেট পুজোটা সারি। আহ মোটামুটি সারাদিনে যা দৌড়ঝাঁপ সেটা আর কি একটু অন্তত মানে একটু শান্ত হলো আর কি। মানে একটা বড় হেডেক ছিল আর কি ওয়াশরুম ক্লিনটা আর কি, মানে ডিপ ক্লিন যাকে বলে আর কি। বছর একবার ডিপ ক্লিন করিয়ে নিলে তারপর ধরো মাঝে মাঝে একটুখানি নিজেরা মানে প্রতি মাসে মাসে নিজেদের মতো করে নিলাম, হয়ে গেল আর কি। তো এই তো চলো যাই এবার পেট পুজোটা করতে হবে। তো চলো নিচে যাওয়া যাক। আর কি খাওয়া দাওয়া সেরে ওপরে আসলাম। এখন ঘরে ঘরে সন্ধে হচ্ছে আর আমরা খেয়ে আসলাম। এখন ছটা বাজতে পাঁচ মিনিট বাকি আর কি কমপ্লিট হলো। মানে কিছুদিন আগে ছিল পাঁচটা, সেটা এখন হয়ে গেছে ছটা আর কি। আর এদিকে বরমশাইয়েরও আর কি দুদিন যেহেতু মাথাতে আর কি বৃষ্টির জল পড়েছে, আর একটা ফ্যাচ ফ্যাচানি ব্যাপারও হয়ে গেছে আর কি। তো যাই হোক, তো চলো একটুখানি রেস্ট টেস্ট নিই, নিয়ে তারপরে সন্ধ্যেবেলা আসছি। এত বেশি আজকে টায়ার্ড ছিলাম, মানে সকাল থেকে এত বেশি দৌড়ঝাঁপ এত বেশি দৌড়ঝাঁপ ছিল যে মানে একেবারে একটুখানি শুয়েছি আর কি, চোখ লেগে গেছে। তো যাই হোক বরমশাইয়ের দোকানে গেল, আমি ওই সন্ধ্যে টন্ধে দিয়ে একটুখানি আর কি ল্যাদ ট্যাদ খেলাম, তাই একটুখানি খিদে টিদেও পাচ্ছিল আর কি। তো কি খাবো কি খাবো আর যেহেতু আজকে রাস্তায় বেরোতেও ইচ্ছা করছে না, একেবারেই ল্যাদ লাগছে যাকে বলে। তো এই যে হাতের সামনে ছিল বাউলি, তো এটা দিয়ে আর কি আপাতত সন্ধ্যে সন্ধ্যে তো নয়, এখন প্রায় ঘড়ি কাটে আটটা বেজে গেছে আর কি, মানে আটটা কুড়ি টাইপ হয়ে গেছে আর কি। তো চলো আর কি, তাহলে আজকে তাহলে এখানেই শেষ করছি। আর ব্যাস এই সারাদিন এই ধকল তো তোমরা দেখলেই আর কি, মানে সারাদিনে দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ, মানে পুজোর আগে মানে বাথরুম পরিষ্কার একটা আর কি যুদ্ধ টাইপের ছিল আর কি। তো টোটাল টোটালি আর কি পুরো প্যাকেজটাই আর কি কমপ্লিট আর কি। তো এটা ভেবেও একটু শান্তি লাগে। এই তো চলো তাহলে আজকের তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো, টাটা, বাই বাই, টাটা।